কন্টেন্ট ক্রিয়েটরের জীবনের ফসি আম হাইতাম লগে সদস্য কে কে আছে দেখতে আছেন এটা হোলা লাদে লাদে হোলান্ডি আম হারছে। আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা, আনাগা ব্যাকে কি অবস্থা আছেন ওয়ালা? আল্লাহর রহমতে আই আনাগো দোয়া অনেক অনেক ভালো আছি। আজ আর কন্টেন্ট ক্রিয়েটরের জীবনের প্রথম নিজের ভয়েস দিয়ে ব্লগ করতে আসি। তো এই ব্লগটা কিরকম হবে আমি সঠিক জানি না। তো এই ব্লগটা হইতেছে যে আজ আর গাছ তো আম হারগুম, তো আমি যাইতেছি আম হাঁটতাম আর কারে কারে যাইতেছি আর নিজের আপন বাগনি বাগিনে আর আর বাড়ির সম্পর্কে আর স্বাস্থ্য ভাই আর বাগিনাও গে বাড়ির সম্পর্কে হয় আরও স্বাস্থ্য ভাইও গে মোট হাঁস ছজনে মিলি আর গাছ তো জাম হাঁটতে যাইতেছি। আর এ লগে লগে সদস্য কে কে আছে দেখতে আছেন এই তারা আর লগে সদস্য আজকের এই ব্লকে তারা আর সঙ্গী। তো যাইতেছে আস্তে আস্তে আমরা আম গাছের কাছে যাইতেছি। এটা হচ্ছে আঙ্গ পাশের বাড়ির একটা বেড়ি, এই বেড়ির লগে দিয়ে আম গাছ, এই আম গাছ তো আম হাঁটতাম যাইতেছি। তো এই বেড়িটা অনেক সুন্দর, জায়গাটা জায়গাটা অনেক সুন্দর, এনেও খুব সুন্দর বাতাস টাতাস বা আর এই ঘরের মধ্যে জায়গার মধ্যে খুব শান্তি লাগে, ঠান্ডাও আছে, বাতাস বা সামা আছে। তো যাইতে চলে এসেছে আম গাছের তলে, তো আম গাছের তলে চলে এসেছে। আর এগুলো করতেছে তোরা কে কোন গাছ উঠবি, উঠে যা, উঠে আম হাড় শুরু কর, আর দেরি করেছে যে রোদ রোদে মাথা ব্যথা করতে আছে, মাথা কামড়াইতে আছে, আর হাইতাম না। তো মানুষ হচ্ছে তিনজন, টোড়া হচ্ছে ওগে আনছে আর ওগে অন সিপা ওকে টোকা টাকায় তুই অন আর করে টোনা বানাবি। আর স্বাস্থ্য ভাইয়ের কাছে টোনাটা দিয়েছে, হাতে টোনাটা কি ছোট্ট, আগে দিছি থাতি, আগে বাটা তুইও তো ছোট্ট, তুই কি বড় নাই, মানুষ পরিমাণে তোর টোনা দিয়েছে, তুই টোনা দিয়ে যা হাইতে আরো ছাড়। কিন্তু আর কেউ হাতের গাছ উঠতে আমি গেছি, হাতে করতেছে যে আর ঠেলা দেয় জিগে জিগে গাছে উঠে রেখে গেছে, আর বাইশ সম্পর্কে আর বাকি নয় আর কি, আর জিগে হাতাতে ঠেলা দিয়ে উড়াইতে আছে, হিগে হচ্ছে যে আর বাইশ সম্পর্কে আর স্বাস্থ্য ভাই আর কি। তো এই হাতা গো করে ঠেলা দিয়ে উড়ানো দেয়, আর ছোটবেলার কথা মনে হয়ে গেছে। আমরা তো গুগলে ঠেলা দিয়ে কত গাছ উঠছি, কত আগের দিনের কথা মনে হয়ে গেছে। যাক ছোটবেলার কথা মনে হলে খুব কষ্ট লাগে। এরপর দিন দিয়ে আরো গেলে আরেক গাছ উড়ে দিয়ে না, ইগো আর স্বাস্থ্য ভাই বাড়ির সম্পর্কে নাকি তুই উঠে যায়, তুই ইন্দি উঠি তুই হার, আর হাতে ইন্দি উঠি হাতে আরেক গাছ হাড়, দুজন মিলে দুই গাছ উঠি হাড়, আর তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াতাড়ি ইন্দি উঠে দিয়েছি, হাতে ইন্দি উঠি হাতের মতন করে হাতে আম হাঁটতে হাতে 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 কোঁড়া দিতাম, হাতে ইগে কোঁড়া একটা দিলাম হাতে, আগে তুই তোর মতন করে হাঁট। হাতে কইতেছে ভাই গাছের মধ্যে যে হিঙ্গা, আরে বেটা হিঙ্গা হিঙ্গা এচে হিঙ্গা ইগো আর বাগনি, আর বাগনি কইতেছে মামা আর কত ভিডিও করো না, এগুলো ভিডিও করলাম। এরপরে দেখলাম সোলানে শতান হুন্দে দাঁড়া দিতে আছে, এগুলো চাম টকাতে, এগুলো অন্য গাছ উঠতেছে, এগুলো এত শতানি করতে আছে, কতবার ডাক দিচ্ছে, একটা বার হারামো কথা হলো না। এটা কিতা করলাম, এগুলো লাগে একটু আনন্দ নিলাম নি, এগুলোটা ভিডিও করলাম। এরপরে দেখলাম যে শতানি করতে করতে দেখলাম যে মা আর স্বাস্থ্য ভাই আর বাগিনা আম হার লেলো, আমটা খুব সুন্দর। আর যেটা নিয়ে শতানি করতেছে সেটা নিয়ে নামা দিলাম, নাম মোস্তাক মতো তোরা টকা টকা আম ল ব্যাগের মধ্যে তিনজনে তিনটা রাতে ব্যাগ ধরা দিলাম, আর তিনটা নামা দিলাম, আর হাতে করে দেওয়া দিতে কি হিন্দি আছে হিন্দি আছে ভালো করে টকলে একটা আম যাতে না থাকে, যে হাফ উপরে যদি দেস তাহলে হাফ তো করে কামড়া মারি লাগে, আর আর আম সাইজ তোরা হালা দিয়ে আম টক আনবি, একটা আম যাতে না থাকে, আর কইছি যাতে বেশি আম টকাবি হাতে বেশি আম দিম। এই কথাকে ফার্ম টাম দিয়ে এনে হাড়ি নামা দিছি, মশলা করে নামা দিছি, ডান্স আসতে পারি কি হয়ে গেছে তো হাড়ি এর নামি গেছে, নামি অন করতেছে আর এই গাছ উঠে দেন, আর বাগিনে যে গাছ উঠছে এই বাগিনা নামি গেছে, নামি এই বাগিনে হাতে এই গাছ কিন্তু উঠতে আছে, মামা আরে ইগে আইন দিয়ে উড়িয়ে আর টোনা দেন। এদিকে আর বাঘ নিয়ে আম টোকাতে টোকাতে হেতির ঘুমাই গেছে হেতির ঘুমাই গেছে। এদের ভিতরে চার গলার মধ্যে যে গামছা ছিল গামছাটা দি এদের মারি মার হতে রাখছে। হোতারা ইন্ডিয়ায় সাইতেছে হলো নাকি আম টোকা না টোকা আয় সাইতে তারা আম খায়। কি খোদার গাড়া গলতো করে আম খাইতাম কেন তো করে আম টোকাতাম তা তাই আম টোকা টোকাইলে টোকানো শেষে আমরা বাইরে যাই, বাইরে যাই গোসল গা দিই ভাত টাত খাই, আর ভালো লাগে না। দুপুরে তিন দুটা বাজে গেছে হেডবুকে শাঁ শাঁ করে। আর এগুলো তাতে আম টোকা এগুলো আম টোকা লইতে আছে, আমি এগুলোর লগে এ বই বই এগুলো হাড়া দিতেছি, ইন্ডিয়া আছে ইন্ডিয়া আছে। আর বইতে আর লাভ নাই, দিন শেষ হয়ে যায় আর গা সময় যাতে গেলে সময় সময় গতিতে চলে। কিতা করি মারা হয়তো আমি এগুলোর লগে নামছি, নামি আর বস্তা ধরলাম, বস্তা ধরি এগুলো কইতেছি তোরা টোকা, আমি বস্তা ধরি তোরা বস্তার মধ্যে লম। তো টোকাতে টোকাতে অনেকক্ষণ টোকাচ্ছে টোকাই আসলে আম বেশি তেমন একটা নাই, যে হোলাইন হোলানি হোলানে চুরি চুরি করে হাড়ি হাড়ি লই যায়, নিজের মতন করি গাছ ওড়াই গাছ উড়ে ব্যাগ ভরি বস্তা ভরি ভরি হোলানে লই যায়। আমরা এখন এদিকে আইও না তেমন আমরা আম নেন হয় না। এই আম যা হাইজিন অল্প জায়গা হোলা লেদে লেদে হোলান দি আম হারাইছে, আম বেশি একটা হাইতে পারে না, আম হচ্ছে অল্প হোলান আম এগুলো হাই কি কি দিয়ে খুশি হয়ে গেছে গা, ঈদের চান দিয়ে এত খুশি হয় না যা আম এগুলো দিয়ে খুশি হয়েছে। এর হয়তো আম হারজি হাড়ি ব্যাগ আনছে দুগা বস্তা আনছে ওগা আনি। তো ওই দুজনে দুই ব্যাগ ভরে দিচ্ছি, ভরে দিয়ে কইছি যে বাইক লই জায়গা, দুজনে দুই ব্যাগ দিচ্ছি আর ছোট ব্যাগ ওকে I লইছি লই আর হয়তো আস্তে আস্তে আসলে এগুলো এগুলো লই আম হাঁটতাম। আর ছোটবেলার কথা মনে হয়ে গেছে, কত আম হাঁটছি, কত আম টোকা টোকা নিছি। ছোটবেলার দিনগুলো মনে হইতেছে যে ছোটবেলার দিনটা উকি দিয়ে কইতেছে, তুই না বড় হইতে চাইছ দেখ কেমন কেমন লাগে। তো যাই হোক ছোটবেলার দিনগুলো মনে করি আর মন খারাপ করার কোনো লাভ নাই। তো শেষ মাস আম হারা শেষ করে চলে এলাম বাড়িতে, খাসি মাঝে রইলাম। তো পরবর্তী আবার কোনো একটা ব্লগ আমার সাথে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।